অহুম ফিহি মুবলিসুন, বরং সে চিরদিন অনন্তকাল বিষণ্ণ মলিন চেহারা নিয়েই পড়ে থাকবে, কোনোদিন মুখে হাসিও ফুটবে না। এই জন্য ঈমান সবচেয়ে বড় সম্পদ। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, কদ আফলাহাল মুমিনুন, সমস্ত ইমানদারগণ সফল হয়েছে, ইমানদারগণ কামিয়াব হয়েছে, ইমানদারগণ সফল হয়েছে। এই জন্য যেটার ভিত্তিতে পরকালীন সফলতা, যেইটার ভিত্তিতে পরকালীন মুক্তি, যেটার ভিত্তিতে পরকালীন জান্নাত, পরকালীন সুখ, সেই ঈমান আল্লাহ তাআলা আমাদেরকে দান করছে। আমরা কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ উচ্চারণ করি, জবানে বলি, অন্তরে লালন করি। তো এবার এই আয়াতটা হলো, আমি যে আয়াতটা পড়েছি, আমরা তো প্রথমে এটা বুঝলাম যে আমাদের জীবনের সবচেয়ে বড় অর্জন, সম্পদ, নেয়ামত কি? আমরা যে মুসলমান, এই কথাটা, আমরা যে মোমেন, আমরা যে কালেমা পড়ি, আমরা যে পড়তে জানি, আমরা যে এটা বিশ্বাস করি, বিশ্বাস করেন, এটাই হলো আমাদের সবচেয়ে বড় সম্পদ। সাত আসমান জমিন যদি এক পাল্লায় রাখা হয়, নবীজি বলছেন কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ যদি ভিন্ন পাল্লায় রাখা হয়, তো কালেমার পাল্লাই ভারী হবে, কালেমার পাল্লাই ভারী। নবীজি বলছে 99টা বড় বড় খাতা ভরপুর যদি গুনাহ, আর এক পাশে যদি কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ বিশুদ্ধভাবে দিল থেকে ইখলাসের সাথে কেউ পড়ে, তো আল্লাহ তাআলা সেই ঈমানের কালেমা, এই কালেমাটা মিজানের পাল্লার একটা পাল্লিতে রাখবেন আর 99টা খাতা গুনাহের এক পাল্লিতে রাখবেন। তখন দেখা যাবে ঈমানের এই ছোট্ট কাগজ টুকরা যেই পাল্লিতে রাখছে সেটাই ভারী হবে। ফাসাকুলাতিল বিতাকা ওয়া তাশাতিস সিজিল্লাত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ঈমানের ছোট্ট কাগজটাই ভারী হবে, গুনাহের সবগুলো খাতা হালকা হবে। এই জন্য ভাই আল্লাহ তাআলা আমাদেরকে সবচেয়ে বড় সম্পদ দিয়েছেন ঈমান। এখন এই যে আমরা মোমেন, এখন মোমেন হিসাবে আমরা যদি কল্পনা করি, এমনিতে আমরা মানুষ, তো এই মানুষ হিসাবে চারদিকের পৃথিবীতে অসংখ্য অগণিত নিয়ামত, এই গোটা পৃথিবীর চারদিকে যা কিছু আছে, আমরা যা দেখি বা দেখি না, বুঝি বা বুঝি না, সব কিছুর নাম জানি অথবা জানি না, আল্লাহ তাআলা এগুলো সব আমাদের জন্য বানিয়েছে। হুয়াল্লাযী খালাকা মা ফিল আরদি জামিআ। দেখেন 40 থেকে 50 মিনিটের ভিতরে মুনাজাত হয়ে যাবে। আপনারা এখনো অনেকে ওই ডাইনে তাকান, বামে তাকান, সদর বদর করতে আছেন, মোবাইল রে ঘুরান, হ্যাঁ মোবাইল এটারে লইয়া ঘুরায়, মানুষের ছবি উড়ায়। মানুষের কি অভাব পড়ছে বেটা মোবাইলের ভিতরে? আহাম্মক, মানে যেখানে বসবে ওখানেই মোবাইল থেকে মুক্ত হবে না, সোজা এসে এটার বই বই ঘুরাইতে আছে, মানে মানুষ উড়ায়, চশমা উড়ায়, টুপি উড়াইতে আছে, শার্ট উড়াইতে আছে, বুতাম উড়ায়, আহাম্মক মানুষ। জিন্দিগিটাই মোবাইল, মোবাইলটাই জিন্দিগি। হাসি, কান্না, আনন্দ, বেদনা, রাত দিন, সকাল দুপুর, ভালোবাসা, আবেগ, উচ্ছ্বাস, বুদ্ধি, প্ল্যান, প্রোগ্রাম, পরিকল্পনা, চিন্তা, চেতনা, সব কিছু মোবাইল। এটা কি জিন্দিগি, আশ্চর্য। চলেন ভাই, তো বলতেছিলাম মনোযোগ দিলে ভালো হবে। আমি আসলে দিনভর আমার একটু বেশি ব্যস্ততা ছিল, আমরা অনেকগুলো কাজ করতে হয়েছে। আমি জোহরের আগ থেকে শুরু করে আমি আজ দুপুরের খানা খাইছি মাগরিবের পর, মাগরিবের নামাজ পড়ে তো খানা খাইছি দুপুরের বাদ, তারপরে আসছি এখানে। এই কারণে দেরি করা যাবে না। তো দেখেন বলতেছি, আল্লাহ তাআলা এই পৃথিবীর চারদিকে বৃষ্টি হয়। ও আমি তো
বৃষ্টি আমাদের দুটো চাল দেওয়া হয়েছে।
হ্যাঁ, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করে। চলেন, আসলে আমি চেয়ারম্যান সাহেবের এটা আবদার করছিলাম, আমি একদিন বলছিলাম যে এই জায়গাটারও যদি শেডের মতো বানায় দেন, এখানেও আল্লাহর কথা হবে, ইসলাহি মজলিস হবে। বলছি, আমি আসলে ডেট দিতে পারিনি, তো আজকে তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা কবুল করছে।
সব বৃষ্টি হয়েছে।
তো চলেন, তো আল্লাহ তাআলা এই চারদিকে যত নিয়ামত, আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, আলো, বাতাস, রোদ, বৃষ্টি, ঘর, সংসার, স্ত্রী, পুত্র, পরিজন, তোমাদের জন্যই জমিনের সব কিছু বানিয়েছে। সুবহানাল্লাহ, সব বানিয়েছে। সাখখারা লাকুম মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ তাআলা বলেন আসমান ও জমিনের সব কিছু আল্লাহ তাআলা তোমাদের অধীনস্থ করে দিয়েছেন। আল্লাহ সাখখারা, তাসখীর মানে তোমাদের বশীভূত, তোমরা যাতে আয়ত্ত করতে পারো। আল্লাহ তাআলা যদি না করতেন তো তোমাদের বিমান শূন্যে উঠত না। আল্লাহ তাআলা যদি পানিকে তোমাদের নিয়ন্ত্রণ করার ক্ষমতা না দিতেন তো তোমাদের জাহাজ পানিতে ভাসত না। আল্লাহ তাআলা বলেন এটা আল্লাহই করেছে, আল্লাহই করেছে, আল্লাহই করেছে। এখন এই সমস্ত নিয়ামত অপারেটর গেল গা কেন? সদবদর মিয়া গেছেন কেন? চারিদিকে এত সদর বদর লিখে হয়নি। হ্যাঁ, বুদ্ধি দে। আচ্ছা, মাশাআল্লাহ। তো বলতেছিলাম, তো আল্লাহ তাআলা এই সমস্ত নিয়ামত যা আমাদেরকে দিয়েছেন, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমরা যে মুমিন ইমানদার, এবং আশেপাশের এই জগতের সব কিছু তো আমি সবার জন্য দিছি, এগুলো তো আল্লাহ তাআলা ইমানদার, নাফরমান, অনুগত, অবাধ্য সবাইকেই আল্লাহ তাআলা এই পৃথিবীর সমস্ত নিয়ামত ভোগ করাচ্ছে না, কি বলে? তো তুমি যে মোমেন, তো তোমার আলাদা কি দিলাম? আমি যদি প্রশ্ন করি, আল্লাহ আপনি আমারে আলাদা কি মূল্যায়ন করলেন? ভাত তো কাফের বেঈমানরাও দিছেন, ভাত, তরকারি, বউ, বাচ্চা, ঘর, সংসার, চাল, ডাল, তেল, সাবান, এগুলো তো সবাইকে দিছেন। আমি ইমানদার হিসাবে আমাকে আলাদা কি দিলেন? এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা, অবশ্যই আল্লাহ তাআলা সমস্ত মুমিনদের উপরে বিশেষ দয়া করেছেন, বিশেষ নিয়ামত দিয়েছেন। সেটা কি? সেটা কি? ভাতের থালা নাকি? কি বলেন? ভাত। আল্লাহ তাআলা বলেন সেই বিশেষ নিয়ামত যেটা তিনি ইমানদারদেরকে দিয়েছেন সেটা হলো ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম। আল্লাহ তাআলা বলেন, ইমানদাররা তোমাদেরকে আমি সবচেয়ে বড় যে নিয়ামত বিশেষ দিয়েছি সেটা হলো আমার শ্রেষ্ঠতম কলিজার টুকরা, আমার আখিরি নবী, আমার রসুল তোমাদেরকে দিয়ে দিলাম। এই আমার বন্ধু দিলাম, আমার রসুল দিলাম। ইজ বাআসা ফীহিম, যে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন তাদের মাঝে মুমিনদের জন্য রাসূলাম মিন আনফুসিহিম, রসুলকে। তা আল্লাহ তাআলা বলেন, আমার সবচেয়ে প্রিয় জন, আপন জন, আমার কলিজার টুকরা, আমার বন্ধু, আমার হাবিব, আমার মাহবুব, আমার রসুল, যাকে আমি সবার আগে সৃষ্টি করেছি, যাকে আমি রব্বুল আলামিন বড় বেশি আদর করে আমার কাছে রাখছি। 1.25 লাখ আম্বিয়া এবং সমস্ত নবীর উম্মতরা আমার বন্ধুকে চেয়েছে, আমি কাউকে দেই নাই। শেষ পর্যন্ত তোমরা আমার আখিরি বান্দা, তোমাদেরকে আমার রসুল, আমার বন্ধু, আমার প্রিয়কে তোমাদের জন্য দিয়ে দিয়েছি। ইদ বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম। এজন্য এই পৃথিবীতে আমরা ইমানদাররা ইমানের পরে সবচেয়ে বড় যেই সম্পদ আমরা পেয়েছি, এমনকি ইমানের দৌলতটাও আমরা যার মাধ্যমে সন্ধান পেয়েছি, তিনি আমাদের রসুল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন, দিয়েছেন তো সবার জন্য, কিন্তু চিনেছি আমরা, আমরাই উচ্চারণ করি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমরা উচ্চারণ করি ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূল। আমরা এটা বলি, আমরা এটা বিশ্বাস করি, আমরা এই রসুলকে গ্রহণ করেছি, আমরা এই বন্ধুকে গ্রহণ করেছি আমাদের আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ তাআলা বলেন, এই যে তোমরা রসুলকে নিলা, তোমাদের জন্য দিলাম, এটাই তোমাদের উপরে বিশেষ নিয়ামত। সুবহানাল্লাহ, বিশেষ নিয়ামত। রসুল পেলাম, আখিরি নবীকে আমরা পেলাম। আল্লাহ তাআলা সবচেয়ে বড় নিয়ামত আমাদেরকে দিয়েছেন। এবার আল্লাহ তাআলা বলেন যে হে ইমানদার বান্দা, তাহলে তুমি প্রথম বুঝলা যে আমি আল্লাহ ইমানদারের উপরে সবচেয়ে বড় যেই নিয়ামতটি দিলাম সেটা হলো আমার রসুল দিলাম, আমার বন্ধুকে দিলাম, আমার প্রিয়কে দিলাম। এখন প্রশ্ন হলো কেন দিলাম? আমি রসুলকে কেন দিলাম তোমাদের জন্য? তো কোরআনুল কারীমের মধ্যে এই আয়াতটা, মানে এই আয়াতের বক্তব্যটা যা, এটা চার জায়গায় আছে কোরআন, মোট কোরআন শরীফে চারবার এই একই কথা আল্লাহ বলছে যে কেন আমি রসুল পাঠাইলাম, কেন এই সবচেয়ে প্রিয় বন্ধুকে তোমাদের জন্য দিলাম কেন? তোমরা সবাই তার নামে যখনই সুযোগ পাইবা জিলাপি খাইবা, এই জন্য দিলাম। তোমরা আমার এই বন্ধুর নামে যখনই মন চায় বিরিয়ানি খাবা আর খিচুড়ি খাইবা আর দুই আন করে জিলাপি লইবা সবাই, এই জন্য রসুল দিচ্ছে। এত বড় শ্রেষ্ঠতম রসুল দিল জিলাপি খাওয়ানোর। কি পরিমাণ দুর্ভাগ্য বলেন, কি পরিমাণ বদনসিব যে এত বড় শ্রেষ্ঠতম রসুল পেয়ে আমরা তাকে মূল্যায়ন করলাম। আমাদের মূল্যায়নটা হলো এই যে আমরা তার নামে দুই একটা সিহুলি কইয়া আমরা কিছু বিরিয়ানি কিছু খিচুড়ি খাই।
অফ, কত বড় মহান রসুলকে আমাদের মূল্যায়ন কোরআনুল কারীমের মধ্যে আছে। আল্লাহ তাআলা বলেন, কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। হে নবী, আপনি বলে দেন, হে পৃথিবীবাসী, গোটা সমস্ত মানবতা, সমস্ত মানুষরা শোনো, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, নিশ্চয়ই আমি মুহাম্মদ তোমাদের সকলের জন্য আল্লাহর রসুল, সবার জন্য আমি রসুল। ইতিপূর্বে যত নবী এসেছে সমস্ত নবী নিজ নিজ কওমের জন্য এসেছে, আর আমাকে আল্লাহ তাআলা সারা পৃথিবীর জন্য পাঠিয়েছে। কোরআনুল কারীমের মধ্যে আছে, ওয়ালাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি, আল্লাহ তাআলা নূহকে রসুল বানালেন তার কওমের নিকট। ওয়া ইলা আদিন আখাহুম হুদা, আল্লাহ তাআলা বলেন আদ জাতির নিকটে আমি আল্লাহ তাদের ভাই হুদকে নবী বানালাম। এইভাবে ধরে ধরে আল্লাহ বলছেন, ধরে ধরে আল্লাহ তাআলা বলছেন। ওয়া ইলা সামুদা আখাহুম সালিহা, সামুদ জাতির কাছে আমি আল্লাহ তাআলা সালেহ নবীকে পাঠালাম। তাহলে আগে সমস্ত নবীরা নিজ নিজ একটি নির্দিষ্ট অঞ্চলে নির্দিষ্ট একটি কওমের জন্য নবী হতেন, কিন্তু আল্লাহ তাআলা বলেন এবার যাকে পাঠালাম তাকে আমি গোটা আলমের জন্য পাঠালাম। ওমা আরসালনাকা ইল্লা কাফফাতাল লিন্নাস, আল্লাহ বলেন আপনাকে আমি রসুল বানিয়েছি কাফফাতাল লিন্নাস, সারা বিশ্ব মানবতার জন্য, সারা পৃথিবীর মানবতার জন্য। শুধু মানবতার জন্য আপনি, শুধু মানুষের জন্য না। আল্লাহ বলেন আরো এক ধাপ আগায়া বলেন বন্ধু, আরো আগায়া বলেন যে যত কিছুর রব আল্লাহ তত কিছুর রহমত মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনি বলেন আমি হলাম রব্বুল আলামিন, আপনি হলেন রাহমাতুল লিল আলামিন। এই কুল কায়নাতের যত কিছুর রব আল্লাহ, তত কিছুর জন্যই রহমত কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাইলে কত বড় রসুল আমরা। আরে বাপ, আন্দাজ করা উচিত, আন্দাজ করা উচিত, কলিজা দিয়া উপলব্ধি করা উচিত আমার নবী কত বড় নবী, আমি কত বড় শ্রেষ্ঠতম রসুলের উম্মত।
আমার মর্যাদাটা কেমন? কোরআনুল কারীম থেকে বহু আয়াত বলা যাবে যেখানে আল্লাহ তাআলা বলছে, বন্ধু, বিগত 1.25 লাখ নবী এবং নবীর উম্মতের সাথে আমি আল্লাহ যেই আচরণ করেছি, আপনি বন্ধুর বেলায় আইসা আপনাকে ভালোবাসা আপনার উম্মতের সাথে আমি আল্লাহ বিগত সমস্ত নবীর উম্মতের চাইতেও অনেক বেশি মহব্বতের আচরণ করেছি। হ্যাঁ, অসংখ্য মর্যাদা যা আমি আপনাকে দিয়েছি, আপনার মহব্বতে আপনার উম্মতকেও দিয়েছি। অসংখ্য নিয়ামত যা অন্য নবী তার নিজের এবং উম্মতের জন্য আমার কাছে চাইয়া দোয়া কইরা মাইগা চাইয়া নিছেন, আমি আপনার ভালোবাসায় আপনি এবং আপনার উম্মতের জন্য সেই একই নিয়ামত না চাইতে এমনি দিয়ে দিছি, এমনি দিয়ে দিছি, এমনিতেই দিয়ে দিয়েছি। এই জন্য প্রথম কথা এটা বোঝা উচিত, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম। আল্লাহ তাআলা বলেন, মুমিনদের উপরে আমি আল্লাহর সবচেয়ে বড় নিয়ামত, ইহসান, অনুগ্রহ, দয়া, দান, যা আমার রসুল আমি তাদেরকে দিলাম, আমার নবীকে দিলাম, আমি আমার সবচেয়ে প্রিয় বন্ধুকে দিলাম। এখানে একটা শব্দ আছে মান্নাল্লাহু, মান্নুন, মিম নুনের উপরে তাসদিদ, মিম নুন জবর মান, নু জবর না, মান্নাল্লাহ। এই মান্নুন অর্থ হলো দয়া, অনুগ্রহ, দান। কিন্তু আরবিতে নিয়ম হলো, আরবি ভাষায় তাফসির আছে, মান্নুন বলা হয় এমন দানকে, এমন দয়াকে যেটা ছোটখাটো জ্যান তেন কোনো দয়া নয়, বরং এমন দয়া যেটা খোঁটা দেওয়ার মতো, উল্লেখ করার মতো, চোখে পড়ার মতো, চোখে পড়ার মতো, সামান্য কিছু না। তো আল্লাহ তাআলা বললেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন, আমি মুমিনদের উপরে দয়া করলাম, দান করলাম। এমন শব্দ ব্যবহার করছে আল্লাহ, অর্থাৎ যে এই দয়াটা আমার এমন দয়া যেটা উল্লেখ করার মতো, যেটা খোঁটা দেওয়ার মতো, যে বেটা তোদেরকে আমি আমার শ্রেষ্ঠতম রসুল দিয়েছিলাম। এই জন্য আমার বড় ভয় হয় বাবা, হাসরের ময়দানে আল্লাহ তাআলা বলবে, নাফরমান, তুই জানোস না আমি তোরে কত বড় নিয়ামত দিছি।
তোরে আমি সবচেয়ে বড় রসুল দিছিলাম, তোরে আমি সবচেয়ে বড় নবী দিয়েছিলাম, তোকে আমি সর্বশ্রেষ্ঠ রসুল দিয়েছিলাম, কিন্তু তুই এত শক্ত ডাকাত, তুই এত বড় হাইওয়ান হারামি যে তুই এত বড় রসুল পেয়েও দুই পয়সাও তারে মূল্যায়ন করলি না। 30 বছরে তোর কোনোদিন মনে পড়ল না এত বড় শ্রেষ্ঠতম যিনি আমার নবী, তার মাথার চুল মুবারক কেমন ছিল, আমারটা কেমন। 30 বছরে কোনোদিন মনে পড়ল না তিনি কিভাবে খাইতেন, তিনি কিভাবে ঘুমাতেন, তিনি কিভাবে হাঁটতেন, তিনি কিভাবে চলতেন, তার মতো আমার হওয়া উচিত। আল্লাহ বলছেন, আল্লাহ বলছেন, আল্লাহ অনুসরণ করতে বলছেন, ফাত্তাবিউনি ওয়াত্তাবিউহু আল্লাযীনা ইয়াত্তাবিউনা। বারবার আল্লাহ বলছে রসুলকে অনুসরণ করো, রসুলকে অনুসরণ করো, রসুলকে অনুসরণ করো, রসুলকে অনুসরণ। তুমি গাদ্দার, কোনো পাত্তাই দিলা, তুমি গাদ্দার পাত্তাই দিলা। আল্লাহ তাআলা তখন বলবে টাঙ্গাইয়া যে নাফরমান, তুই জানোস তোরে আমি কত বড় রসুল দিছি, তুই কার সাথে গাদ্দারি করে দাড়ি কাটছ, কার লগে গাদ্দারি করছ? হ্যাঁ, তুই কি ছোটখাটো গাদ্দার? সে কি ছোটখাটো গাদ্দার মনে হয় আপনি মনে করেন? হ্যাঁ, তো যেমন তেমন গাদ্দার না, তো যেমন তেমন গাদ্দার না। হ্যাঁ, এ তো ছোটখাটো কারোর লগে তারামি করে না, এ তো শ্রেষ্ঠতম রসুলের বিরোধিতা করছে। ভাইবেন ভাইবেন, দাড়িবিহীন চেহারা আপনার সুন্দর লাগে? কেডা কইছে সুন্দর লাগে? নাফিদ ছাড়া আর কে কইছে? নাফিদ ছাড়া আর বলছে কেডা? হ্যাঁ, সাফ কথা আমার, কারো গায়ে লাগলে মাফ করে দিয়ে, শরম লাগলে দাড়ি রাখিয়া দেন। যদি মনে হয় যে বেজ্জতি করলাম তো তো ইজ্জতের সাথে রাখিয়া দেন, তো তো ইজ্জত ফিরে আসবে। যদি বলেন স্যাত উঠছে, কি কইলেন হুজুর? হ, কি কইলাম, রাখালাম, স্যার নাম নিয়ে স্যাত ওঠেনি। আমি তো চাই স্যাত উঠতো, স্যাত উঠলেই তো লাভ। স্যার না ওঠেনি স্যাত, আপনি তো ওঠে না, না আপনি তো স্যাতও নাই বেতও নাই, স্যাত বেত কিচ্ছু নাই। হ্যাঁ, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন ইদ বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম। রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি জানো না, আমি আমার খাজানার আমার ভান্ডারের সবচেয়ে প্রিয়জন তোমাকে দিলাম।
এমন বন্ধু দিলাম, বন্ধু আমার জমিনে বসে জিব্রাইল যখন কোরআন নাজিল করত, জিব্রাইল যখন আইসা কোরআন পড়ত, আল্লাহর নবী তখন জিব্বা নাইরা নাইরা জিব্রাইলের সাথে পড়তেন। জিব্রাইল বলতো যালিকাল কিতাব, নবীও বলতেন যালিকাল কিতাব। জিব্রাইল বলতেন লা রাইবা ফি, নবীজি বলতেন লা রাইবা ফি। আল্লাহ তাআলা তাকিয়ে দেখলেন, বন্ধু আপনি জিব্রাইল পড়লে, আপনি যখন পড়েন মুখস্থ করার জন্য, তখন আপনি ঠোঁট নাড়াইলে, আপনি জিহ্বা নাড়াইলে বন্ধু আপনার তো কষ্ট হয়। আমি মাওলা আরশে আজিম থেকে আপনার এইটুকু কষ্ট আমি আল্লাহ সহ্য করতে পারি না। এই জন্য আল্লাহ জিব্রাইল পাঠিয়ে কোরআন নাজিল করে বললেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি। বন্ধু আপনি জিব্রাইল কোরআন নাজিল করিলে আপনি আর ঠোঁটও নাড়াবেন না, জিহ্বাও নাড়াবেন না, আপনি শুধু শুনতে থাকবেন। আপনার কলিজায় মুখস্থ করিয়ে দেওয়া এটা আমি আল্লাহ নিজেই দায়িত্ব নিলাম। ইন্না আলাইনা জামাহু ওয়া কুরআনা। হ্যাঁ, এত বড় রসুল তিনি, আন্দাজে করতে পারো নাই মুসলমান যুবক, তুমি আন্দাজই করতে পারো নাই। কোন শয়তানের মতো চুল রাখলা, কোন শয়তানের মতো, কোন পাগল, কোন ছাগলের চুল রাখলা, কার থেকে কি মডেল নিলা? আগাও নাই, হোগাও নাই, পূব নাই, পশ্চিম নাই, উত্তর নাই, দক্ষিণ নাই, কার থেকে ডিজাইন নিলা? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। রুচি তো মানুষের থাকা উচিত, বিবেক তো কাজ করা উচিত। আমি কার মতো সাজলাম যার কোনো জন্ম নাই, বংশ নাই, পরিচয় নাই, কোনো মূল্যায়ন নাই, ইজ্জত নাই, সম্মান নাই। আমি তার মতো নিজের ড্রেস আপ করলাম, নিজেকে সাজিয়ে তুললাম, যার কোনো নাম নিশানা নাই। এর চাইতে বড় লানতের যোগ্য, অভিশপ্ত, এর চাইতে বদনসিব মন্দ কপাল আর কি হতে পারে? আমার তো প্রতিটা সৌন্দর্যের, আমার ডিজাইনের, আমার ড্রেস আপের একবারে পিওর দলিল আছে। আমি এজন্য দাড়ি রাখছি, আমার রসুল দাড়ি রাখতেন। আমি এজন্য টুপি মাথায় দিছি, আমার নবী মাথা মোবারকে টুপি মাথায় পরিধান করতেন। আমি এই জন্য জামা পাঞ্জাবি গায়ে দিই, তিনি আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামা পরিধান করতেন। আমি এই জন্য লুঙ্গি পরি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যু পর্যন্ত লুঙ্গি পরিধান করেছেন।
আমি এজন্য মোষ ছোট রাখি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, একটি সুস্থ মানুষের পরিচয়, যে মানুষটা সুস্থ কিনা খোদার কসম এটার পরিচয় হলো যে মুছ ছোট রাখে, দাড়ি লম্বা করে, সে সুস্থ মানুষ, স্বাভাবিক মানুষ, স্বাভাবিক মানুষ। এটা হাদিস, এটা ফিতরা, আশারুম মিনাল ফিতরা। 10টি জিনিস নবী বলছে মানুষের স্বভাবজাত অংশ, এর মধ্যে এই দুইটা একটা নখ কাটা, এটা একটা। যার নখ বড় সে অস্বাভাবিক মানুষ, সে প্রতিবন্ধী। যার মোষ বড় হয় প্রতিবন্ধী। হ্যাঁ হ্যাঁ, সাফ কথা। যে দাড়ি কাটে সে প্রতিবন্ধী, তার বুদ্ধি প্রতিবন্ধিতা আছে, বিবেক প্রতিবন্ধী। হ্যাঁ, যার নখ বড়, যে নাভির নিচের পশম কাটে না সে প্রতিবন্ধী, যে বগলের পশম উপড়ায় না সে প্রতিবন্ধী, যে নাক পরিষ্কার রাখে না সে প্রতিবন্ধী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা ফিতরাত, স্বভাবজাত অংশ, এটা স্বাভাবিক, সুস্থ স্বাভাবিক মানুষের পরিচয় এটা। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, ফিতরাতাল্লাহিল্লাতী ফাতারান নাসা আলাইহা, আমি আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে ফিতরাত দিয়ে সৃষ্টি করেছি। কি দিয়ে? স্বভাবজাত কিছু যোগ্যতা, স্বভাবজাত কিছু বৈশিষ্ট্য, সৃষ্টিগত কিছু বৈশিষ্ট্য দিয়েই আমি আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছি। আমার কথা শক্ত হলে মাফ করে দিয়েন ভাইয়া, তো বুঝতে শিখেন। এত বড় শ্রেষ্ঠতম রসুল পেয়ে কেন মূল্যায়ন করলাম না? কেন মূল্যায়ন করলাম? কেন বাবা নবীর মতো সাজতে পারলাম না? আজকে এত বছর পরেও আমরা এক একজন মুসলমান কেন নবীজির মতো নিজেকে, নিজের চেহারা, সুরত, লেবাস, পোশাক, দাড়ি, টুপি, খানা, খাদ্য, পেশাব পায়খানার ক্ষেত্রে নবীজির তরিকা, ঘুমের ক্ষেত্রে, আহার নিদ্রার ক্ষেত্রে কেন আমরা মিসওয়াক করতে পারলাম না? কেন? আমাদের ব্যর্থতাটা কি? আমরা দস্তরখান বিছাইয়া খানা খাই না কেন? আমরা বাম পাও দিয়া টয়লেটে ঢুকতে আমাদের মনে পড়ে না কেন? আমরা ডান পাও দিয়া বাথরুম থেকে বাইর হই না কেন? কেন আমাদের মনে পড়ে না? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পেয়ে আমরা খুশি না? কথা বলেন না কেন? এত বড় শ্রেষ্ঠতম নবীর উম্মত হয়ে আমরা খুশি না? তো খুশির প্রকাশ কোথায়? তোমার দি বিয়ে, তুমি দি কান্দ, কথা বোঝেন নাই? তোমার খুশির প্রকাশ কই?
তো ঠিক তুমি তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেয়ে খুশি, তার প্রমাণ কই, তার প্রকাশ কোথায়? হাদিসের মধ্যে আছে, এক সাধারণ সহজ সরল সাহাবী একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করছে, মাতাস সাআ, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কোন দিন? নবী বলছে, আচ্ছা কিয়ামত যেদিনে হোক, ওয়ামা আদাত্তা লাহা, তোমার প্রস্তুতি কি সেটা কও, গোছগাছ করছো কদ্দুর সেইটা কও বেটা। সাহাবী সহজ সরল মানুষ বলছে, ইয়া রাসূলুল্লাহ, নামাজ রোজা এ তো সামান্যই, যেতটুকু পারি করি, তবে আমি না আল্লাহ এবং আপনি রসুলকে ভীষণ ভালোবাসি, আপনারে ছাড়া কিছুই ভাবি না। আমার সারাক্ষণ মন চায় আপনার দিকে তাকাইতে, আপনার মতো সাজতে, আপনার মতো জিন্দিগি বানাইতে, আপনারে খুব ভালোবাসি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে শোনো, আল মারউ মা মান আহাব্বা, তাহলে এটা নিশ্চিত জেনে নাও, যাকে তুমি ভালোবাসো হাসরে তাকেই তুমি সঙ্গী পাবা, তাকেই সঙ্গী পাবা। মজার কথা হলো, এই হাদিসটা আমি নিজে পড়ছি, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিস বর্ণনা করছেন, খাদেমে রাসূল। তো উনি বলেন, হযরত আনাস বর্ণনাকারী সাহাবী বলতেছেন যে আল্লাহর কসম, উনি বলেন আল্লাহর কসম, যেদিন থেকে আমরা মুসলমান হলাম সেদিনের পর থেকে আর কোনোদিন আমরা এত খুশি হই নাই, যেদিন আমরা এই দিন এই কথা নবী যেদিন বলছে সেদিন যেরকম খুশি লাগছে আমাদের, আর কোনোদিন আমরা এত বেশি খুশি হই নাই। নবী যে বলছে যাকে ভীষণ ভালোবাসে তার সাথে হাসরের ময়দানে দাঁড়াবে, বা আমরা স্পষ্টভাবে আল্লাহর সাক্ষী রেখে ঘোষণা দিলাম, আমরা রসুলকেই ভালোবাসি, আবু বকরকেই ভালোবাসি, ওমরকেই ভালোবাসি, ওসমানকে ভালোবাসি, আলীকে ভালোবাসি। উনি বলেন, আশা করি আমি আনাস তাদের সাথেই দাঁড়াবো। তো আমার এই কথা ভাবলেই ভাল লাগে। উনি বলতেন, আমার এটা ভাবতেই মজা লাগে যে আমি আসলেই তো ওনাগরে বেশি ভালোবাসি। তার নবী বলছে ভালো।